কক্সবাজার সমুদ্র সৈকত এখন মোটামুটি সন্ধ্যা নেমে এসেছে, সূর্য ডুবে যাচ্ছে। আস্তে আস্তে সমুদ্রের গতিবিধি ফলো করলে দেখা যাচ্ছে জোয়ার শুরু হয়েছে, ধীরে ধীরে ঢেউ বড় হচ্ছে এবং উপরের দিকে আসছে। পর্যটকরাও আস্তে আস্তে উপরের দিকে চলে আসছে। ট্যুরিস্ট পুলিশ নির্দেশনা দিয়েছেন এই সময়ে কাউকে সমুদ্রে না নামার জন্য এবং যারা ইতিমধ্যে সমুদ্রে অবস্থান করছেন তাদেরকে উঠে আসার জন্য অনুরোধ অনুরোধ করা যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি, যেহেতু শীতের মৌসুম, মোটামুটি কক্সবাজারে অনেকটাই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যদিও ভিড়, তবুও এই ভিড়ের মধ্যে দর্শনার্থীরা অনেকটাই স্বস্তি প্রকাশ করছে। আগের মতো ফটোগ্রাফাররা তাদেরকে আর হয়রানি করতে পারছে না। ট্যুরিস্ট পুলিশ এ ব্যাপারে অনেকটাই তৎপর।